জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে degree পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ ভর্তি কার্যক্রমের তোমরা আজকে জানতে পারবে যে তোমাদের প্রথম বর্ষে কোন কোন সাবজেক্ট থাকবে এবং কোন কোন বিষয় তোমাদের পড়তে হবে। তো সেই বিষয়ে তোমরা আজকে জানতে পারবে এবং তোমরা এটা জানতে পারবে যে তোমাদের হচ্ছে সায়েন্স থেকে কত পার্সেন্ট হচ্ছে ওই বিভাগে ভর্তি হতে পারবে এবং আর্টস থেকে কত পার্সেন্ট ওই বিভাগে ভর্তি হতে পারবে এবং কমার্স থেকে কত পার্সেন্ট ওই বিভাগে ভর্তি হতে পারবে। তো সেই ডিটেলস তোমরা আজকে জানতে পারবে। তো আসো আমরা হচ্ছে এটা হচ্ছে এখন দেখব যে প্রথমে যে আমরা এখন দেখব যে এই ডিপার্টমেন্টে তোমরা যেমন তোমাদের হচ্ছে ডিগ্রিতে তিন বছর মেয়াদি স্নাতক পাস ও সার্টিফিকেট কোর্সে তোমাদের প্রথমে আছে হচ্ছে bachelor of arts B A pass, তারপর bachelor of science B S C pass, bachelor of museum এটা সচরাচর চলে কম, তারপর bachelor of bachelor of social science B S S, তারপর bachelor of business studies B B S. তো এই বিষয় চারটা সব থেকে বেশি পপুলার। তো এই চারটা বিষয় সম্পর্কে আজকে আমরা জানবো যে এখানে কি কি সাবজেক্ট থাকে এবং কোন বিভাগ থেকে কোন বিভাগের স্টুডেন্টরা এখানে বেশিরভাগ আসতে পারে, তো সেটাই আসলে জানবো। তো এখানে আসো, এটা হচ্ছে যে দুই হাজার বাইশ দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের স্নাতক পাস শ্রেণীর ভর্তি কার্যক্রমের কোর্স ভিত্তিক আবশ্যিক ও নৈর্বাচনিক বিষয়সমূহের আও আসন বিন্যাস। এখানে দেখো বিএ পাস, বিএ পাসে তোমার প্রথম বর্ষে আবশ্যিক বিষয় থাকবে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। এখানে এখানে হচ্ছে তিনটি বিষয় তোমাকে নির্বাচন করতে হবে, যেমন একাধিক বিষয় নির্বাচন করা যাবে না, তিনটি বিষয়। এই বাংলা, ইংরেজি, এটা এটার মধ্যে থেকে সাধারণত ক গুচ্ছ থেকে সাধারণত সবাই বাংলা সিলেক্ট করে। তারপর খ গুচ্ছ থেকে ইতিহাস, ইসলামের ইতিহাস, সংস্কৃতি, অর্থনীতি, দর্শন, ভূগোল, এখান থেকে ইতিহাস বা ইসলামের ইতিহাস যার যেটা ভালো লাগে সেটা মানে দেখে। তারপর এক তারপর অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, সমাজকর্ম, এগুলোর মধ্যে থেকে তিনটার মধ্যে থেকে তোমাকে কমপক্ষে তিনটা হচ্ছে চয়েস করে নিতে হবে। তো এখানে আসো, বিএ পাশে তোমরা হচ্ছে কাকে আবেদন করতে পারবে। এখানে মানবিক শাখা থেকে আসবে ষাট পার্সেন্ট, বিজ্ঞান শাখা থেকে আসবে বিশ পার্সেন্ট এবং ব্যবসা শাখা থেকে আসবে হচ্ছে বিশ পার্সেন্ট। তো এটা হচ্ছে তোমার এই পর্যন্ত। তারপর আসি বিএসএস। বিএসএস এ আসলে কি আসবে? তারপর আসি হচ্ছে বিএসএস। বিএসএস এ হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস প্রথম বর্ষে, এটা সবারই থাকবে। তারপর হচ্ছে এখানে যে কোনো ক গুচ্ছ থেকে যে কোনো দুইটি এবং খ গুচ্ছ থেকে যে কোনো একটি করে মোট তিনটি সাবজেক্ট নির্বাচন করতে হবে। সেখানে দেখো অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান এবং সমাজকর্ম, সমাজবিজ্ঞান যে কোনো এক দুইটি এখান থেকে নিতে হবে এবং খ গুচ্ছ মনোবিজ্ঞান, ভূগোল, পরিবেশ, ইতিহাস, ইসলামের ইতিহাস, সংস্কৃতি, ইসলাম, এই কয়েকটার মধ্যে থেকে তোমাকে একটা হচ্ছে ম্যানেজ করে নিতে হবে। এখানে হচ্ছে বিজ্ঞান ওই একই, বিজ্ঞান মানবিক থেকে ষাট, বিজ্ঞান থেকে বিশ এবং ব্যবসা থেকে বিশ। তারপর হচ্ছে বিএসসি পাস। এখানে আসো বিএসসি পাসে এখানে তোমাকে প্রথম যে প্রথম বর্ষ সেখানে স্বাধীন মানুষের অভ্যুদয়ের ইতিহাস কম্পালসরি এটা থাকবেই। এখানে হচ্ছে ক গুচ্ছ থেকে দুইটি এবং খ গুচ্ছ, ক গুচ্ছ থেকে দুইটি এবং খ গুচ্ছ থেকে একটি অথবা গ গুচ্ছ থেকে দুইটি করে এবং খ গুচ্ছ থেকে একটি করে মোট তিনটি সাবজেক্ট নির্বাচন করতে হবে। দেখো ক গুচ্ছ পদার্থ, রসায়ন, পদার্থ গণিত, এই দুটো থাকবেই কম্পালসরি, এই দুইটা আমাদের নিতেই হবে। তারপর হচ্ছে খ গুচ্ছ থেকে একটি, খ গুচ্ছতে কি বলছে রসায়ন, ভূগোল, পরিবেশ, কম্পিউটার সায়েন্স, মনোবিজ্ঞান, মৃত্তিকা বিজ্ঞান, অর্থনীতি, উদ্ভিদবিদ্যা, প্রাণীবিদ্যা, যে এখান থেকে যে কোনো একটি, অথবা গ বিভাগ উদ্ভিদ প্রাণী বিজ্ঞান বা বেসিক ইকোনমিক্স, এখান থেকে একটি, অথবা এই ঘ বিভাগ থেকে একটি। তো এই তিনটা বিভাগ থেকে তোমাকে এই একটা হচ্ছে চয়েস করে নিতে হবে এবং এখানে বিজ্ঞান বিভাগ থেকে একশো পার্সেন্ট শিক্ষার্থী আসবে। তারপর হচ্ছে বিবিএস, বিবিএস এ স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এবং ক গুচ্ছ দেখো হিসাব বিজ্ঞান ব্যবস্থাপনা পড়তেই হবে। তারপর হচ্ছে ফিনান্স অ্যান্ড ব্যাংকিং, মার্কেটিং, অর্থনীতি, পরিসংখ্যান, এখান থেকে যে কোনো একটা চয়েস করে নিতে হবে। এখান থেকে দেখো বিজ্ঞান থেকে বিজ্ঞান মানবিক শাখা থেকে দশ পার্সেন্ট, বিজ্ঞান শাখা থেকে বিশ পার্সেন্ট এবং ব্যবসা শাখা থেকে সত্তর পার্সেন্ট স্টুডেন্ট এখানে আসবে। তারপরে যেগুলো আছে এগুলো সাধারণত দরকার হয় না, তারপরে যদি তোমাদের প্রয়োজন হয় অবশ্যই সেটা জানাবে, তাহলে সেটা হচ্ছে পরবর্তীতে আমি দেখাই দেবো। এবং এর পরবর্তীতে তোমরা জানবে যে তোমাদের হচ্ছে আর degree নিয়ে পড়লে কি হবে এবং অনার্স নিয়ে পড়লে কি হবে, সেই বিষয় বিস্তারিত তোমরা হচ্ছে একটা ভিডিও পাবে। তো আজকে পর্যন্ত এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। degree বিষয়ে যে কোনো আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।